হ্যালো গাইস, আজ গিয়েছিলাম নাগেশ্বরী কাজী মার্কেট আরাফাত শু গার্ডেনে একটি জুতা কেনার জন্যে। মূলত আমি জুতা কেনার আমার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু হঠাৎ করে মনে হলো যে একটা তো জুতা নেওয়াই লাগে, ঈদ আসছে সামনে। আর সাথে ছিল আমার বড় ভাই, বড় ভাই জুতা নেবে সেই উদ্দেশ্যে যাওয়া। তাই আমিও একটি জুতা চয়েস করলাম। এই যে জুতাটা প্রথমে আমার চয়েস হয়েছে। জুতাটা মূলত কফি কালারের একটি জুতা, চামড়ার জুতা। আমি সবসময় ওয়ান টাইম বার্মিজ টাইপের জুতা পরতে পছন্দ করি, চামড়ার জুতা মূলত বেশি নেওয়া হয় না। আজ শখ করে একটি চামড়ার জুতা চয়েস করলাম। তো জুতাটা পায়ে লাগাচ্ছি, দেখি কেমন লাগে। কারণ যে জিনিসটা মন থেকে পছন্দ হয় না সেই জিনিসটা কিন্তু আসলে পরলেও অতটা ভালো লাগে না। তো জুতাটা পরার পরে মোটামুটি ভালোই লাগলো। দেখতেছেন জুতাটা আমি পরছি, তো অতটা পছন্দ হয় নাই, তারপরেও জুতাটা পায়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, মোটামুটি ভালোই আছে। কম প্রাইসের মধ্যে জুতাগুলো ভালো আছে। তারপরেও জুতাটা রেখে আমি আরও জুতা দেখতেছি। দেখেন অসংখ্য জুতা এখানে সাজিয়ে সাজিয়ে রাখছে এরা। এগুলো বিভিন্ন রেটের জুতা আছে, চামড়া আছে, রেক্সিন আছে। তো আমার প্রথম যে জুতাটা পায়ে পড়ছে ওটা অতটা পছন্দ হয় নাই, তাই পরে আরেকটা জুতা চয়েস করলাম। এটা হচ্ছে মূলত কালো কালারের একটি চামড়ার জুতা। এটাও কালো কালারের চামড়ার জুতা, পাতলা সোলের একটি জুতা। তো এই জুতাটা এখন আমি পরবো, দেখি কেমন লাগে। কারণ শখের জিনিস, যেহেতু সামনে ঈদ, ঈদের দিনে পরবো সে উদ্দেশ্যে নেওয়া। তাই এই জুতাটাও একটু পায়ে পরে দেখতেছি, দেখি কেমন লাগে। তো এই জুতাটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। এই জুতাটা কালো জুতা আমার পায়ে একটু মানায় বেশি, কারণ আমার মূলত কালো জিনিস পছন্দ। প্যান্ট বলেন, শার্ট বলেন, টি শার্ট বলেন, জুতাও মূলত কালোটাই ভালো লাগলো, তাই কালো জুতাটা একটু পরে দেখলাম। এই জুতাগুলো মূলত প্রাইস অতটা বেশি না, হালকা প্রাইসের জুতো, কারণ আমি সবসময় একটু কম রেটের প্রোডাক্ট নিয়ে থাকি। টি শার্ট প্যান্ট বলেন, টি শার্ট বলেন, জুতা বলেন, কারণ একটা জুতা অনেক দাম দিয়ে কিনে অনেক দিন 2-3 বছর ব্যবহার করার মতো ধৈর্য আমার নাই। এই যে সাথে আছে আমার বাবু ভাই, বাবু ভাই এক জোড়া জুতা নিয়েছে, ওর উদ্দেশ্যেই যাওয়া যে আমি একটা জুতা চয়েস করে ফেলেছি। এটা হচ্ছে আরাফাত শু গার্ডেন, নাগেশ্বরী কাজী মার্কেটের দোকানটা অবস্থিত। এখানে মোটামুটি চিপ রেটে ভালো ভালো জুতা পাওয়া যায়। আমি ম্যাক্সিমাম সময় জুতা কিনলে এখান থেকে কিনি। ভাইয়ের ব্যবহারটাও খুব ভালো, তাই ওনার ওখানে সবসময় আসা হয়। আজও ওনার ওখানে আসছি জুতা নেওয়ার জন্যে, কারণ যার যাকে ভালো লাগে। ফাইনালি আমি প্রথমে যে কফি কালার জুতাটা দেখছিলাম সেই জুতাটাই নিয়ে নিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।